বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في القرآن المجيد: قل هل يستوي الذين يعلمون ولا يعلمون. قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة. মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণীকে সামনে রেখে আমরা আপনার সন্তানদের জন্য উপযুক্ত পরিবেশে উপযুক্ত শিক্ষার ব্যবস্থার জন্য আমরা আপনার সমীপে হাজির হয়েছি। সম্মানিত অভিভাবক অভিভাবিকাবৃন্দ, প্রিয় এলাকাবাসী, আপনি কি আপনার সন্তানদের ভালো পড়ালেখা করার জন্য প্রতিষ্ঠান করছেন? তাহলে আপনার প্রথম পছন্দই হবে নুরানি পদ্ধতির শিক্ষা। তাহলে এই পদ্ধতির নুরানি পদ্ধতি আছে এমন শিক্ষা প্রতিষ্ঠান পাবেন কোথায়? আপনার দোরগোড়ায়, আপনার হাতের নাগালেই মাইজবিলা বোরা মসজিদ সংলগ্ন সৈয়দুল মুরসালিন নুরানি একাডেমি। আপনার সেই প্রত্যাশা পূরণের জন্য আমরা নিয়ে এসেছি নুরানি পদ্ধতির শিক্ষা, যে শিক্ষা আপনার সন্তানকে গড়ে তুলবে দ্বীনি এবং আধুনিকতার জ্ঞানের সমন্বয়ে। সম্মানিত অভিভাবক, আপনার সন্তানদের জন্য নুরানি পদ্ধতির শিক্ষাই হবে সেরা পদ্ধতি, কারণ এই পদ্ধতিতেই হাতের লেখা সুন্দর, ঝকঝকে, বিশুদ্ধ, উচ্চারণগুলো সুন্দর, পিতৃ মাতৃ স্নেহে এখানে শিক্ষা দেওয়া হয়। সুপ্রিয় এলাকাবাসী, অভিভাবকবৃন্দ, আমাদের এই মাদ্রাসাটি আছে কোথায়? মাইজবিলার স্বনামধন্য স্থান বোরা মসজিদ সংলগ্ন মনোরম, নিরিবিলি এবং সুন্দর পরিবেশ, যাতায়াতের সুবিধা, মাইজবিলা সৈয়দুল মুরসালিন নুরানি একাডেমি। এখানেই উপযুক্ত এবং প্রশিক্ষণপ্রাপ্ত, নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। আপনি আসলেই বুঝতে পারবেন আপনার এই ছোট্ট ছোট্ট শিশুমণিরা, নার্সারিতে পড়ুয়া শিশুরাই কত সুন্দর করে ঝকঝকে বাংলা বর্ণমালাগুলো, ইংরেজি লেটারগুলো, আরবি অক্ষরগুলো, শতকিয়া 1, 2, 3, 4 এভাবে করে খুব সুন্দর করে চক এবং সিলেটের মধ্যে লিখতেছে, যেগুলো দেখলে আপনি বাবা হিসেবে, আপনি মা হিসেবে আপনার মন জুড়িয়ে যাবে। আমাদের এই প্রতিষ্ঠানে নার্সারি এবং প্রথম শ্রেণীতেই নুরানি পদ্ধতিতেই শিক্ষাদানের জন্য ছাত্র ও ছাত্রী ভর্তি করা হচ্ছে ইনশাআল্লাহ। এখানে খুব কম খরচেই আমরা আপনাদেরকে সেই নুরানি পদ্ধতির সেবা দিয়ে যাচ্ছি। ভর্তির যেখানে যেগুলো শিক্ষা দেওয়া হয়, কোরআন মজিদের আয়াতগুলো, পবিত্র কোরআন মজিদের গুরুত্বপূর্ণ সূরাগুলো, আয়াতুল কুরসি, তারপরে সূরা ইয়াসিন, সূরা মুজাম্মিল, ইসলামী সঙ্গীত
আব্বু শোনো, আম্মু শোনো, চোখ ছিঁড়ে দাও হাতে।
এবং মাসনুন দোয়াগুলো এইখানে নার্সারি এবং প্রথম শ্রেণীতে ইনশাআল্লাহ শিক্ষা দেওয়া হবে। সম্মানিত অভিভাবক অভিভাবিকা, তাহলে আর দেরি নয়, আসুন আমাদের কথায় নয় কাজে বিশ্বাসী, যাচাই করবেন আমাদের প্রতিষ্ঠানে এসে আপনার সোনামণিদের পড়ালেখার মান যাচাই করে আপনার সন্তানকে ভর্তি করাবেন মাইজবিলা সাইদুল মুরসালিন নুরানি একাডেমিতে। আমাদের প্রতিষ্ঠানে ভর্তি কার্যক্রম ইনশাল্লাহ এখন থেকেই শুরু হবে। ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত আমাদের ভর্তি প্রক্রিয়া চলবে। আসুন, যাচাই করুন, আমরা কথায় নয় কাজে বিশ্বাসী। যাচাইয়ের মাধ্যমে আপনার সন্তানদেরকে নুরানি পদ্ধতির শিক্ষা গ্রহণ করে দেশ এবং জাতির গঠনে ভূমিকা রাখুন। সম্মানিত অভিভাবক অভিভাবিকা, আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরগুলোতে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং মাদ্রাসা অফিসে সরাসরি এসে শিক্ষকের সাথে যোগাযোগ করে আপনার সন্তানকে ভর্তি প্রক্রিয়া নিশ্চিত করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।